Hello friends, welcome to BB English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা H এই লেটার বা অক্ষরটি দিয়ে শুরু হওয়া সব গুরুত্বপূর্ণ VERB, যেগুলো স্পোকেন ইংলিশের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং রিটেন ইংলিশের জন্য সমান দরকারি, সেই ভার্বগুলো নিয়ে আলোচনা করব এবং ক্লাসের শেষে একটি লিস্ট দেওয়া হবে। সেই লিস্টে দেওয়া VERB এবং বোর্ডে এক্সপ্লেইন্ড হওয়া VERB দুটোই কিন্তু সমান গুরুত্বপূর্ণ। তো চলুন বন্ধুরা, আজকে আমাদের H দিয়ে শুরু হওয়া ভার্বের ক্লাস। হলমার্ক, হলমার্ক মানে ছাপ দিয়ে বিশুদ্ধতা প্রকাশ করা। হলমার্কের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। দেখুন, হলমার্ক কথাটার সঙ্গে আমরা তখনই পরিচিত হই যখন সোনার দোকানে যাই, অর্থাৎ এই সোনাটা হলমার্ক যুক্ত। হলমার্ক যুক্ত মানে এই সোনায় বিশুদ্ধতার ছাপ আছে, সেই অর্নামেন্ট বা সেই অলংকারের কোথাও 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 না কোথাও একটা ছাপ দেওয়া থাকে, সেটা হচ্ছে সেই ছাপ নির্দেশ করে যে এই সোনাটা ভেজাল নেই বা ভেজাল মুক্ত। তারপরে হেইল, হেইল মানে সংবর্ধনা জানানো। হেইলের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। সংবর্ধনা জানানো, অভিনন্দন করা, অভিনন্দিত করা, হেইলের বাংলা মানে এইগুলো হতে পারে। যেমন আমি বলতে পারি দে হেইলড, তারা সম্বর্ধনা জানিয়েছিল the boy, বালকটিকে, অ্যাজ এ হিরো, একদম নায়কের মতো সম্বর্ধনা জানিয়েছিল। তাহলে কি বললাম? They hailed the boy as a hero, অর্থাৎ তারা ওই বালকটিকে নায়কের সম্বর্ধনা জ্ঞাপন করেছিল। তাহলে হেইল মানে কি? সংবর্ধনা জানানো। তারপরে হল্ট, হল্ট মানে থামা বা দোনামনা করা। হল্টের বাংলা মানেটা সুন্দর কিন্তু, থামা এবং দোনামনা করা। হল্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। দেখুন, আমাদের একটা স্টেশনের নাম আছে বিভূতিভূষণ হল্ট, আমাদের বাড়ির পাশেই। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের একজন বিখ্যাত লেখক। সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামেই কিন্তু স্টেশনের নামকরণ হয়েছে বিভূতিভূষণ হল্ট। হল্ট মানে থামা, অর্থাৎ স্টেশন যেখানে থামবে। এটা গেল প্রথম বাংলাটা। কিন্তু আবার দ্বিতীয় বাংলা হচ্ছে দোনামনা করা, অর্থাৎ ওই বিভূতিভূষণ হল্ট নামের স্টেশনটিতে কিন্তু সব ট্রেন থামে না, অর্থাৎ কোনোটা কোনোটা থামে, কোনোটা কোনোটা থামে না। তাহলে বোঝাতে পারছি হল্ট মানে থামা এবং হল্ট মানে দোনামনা করা। তারপরে হ্যাম্পার, হ্যাম্পার মানে ব্যাহত করা বা আটকানো। হ্যাম্পারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। তাহলে হ্যাম্পার্ড হচ্ছে। হ্যাম্পার কি আটকানো, কি ব্যাহত করা? যেরকমভাবে পড়াশোনার ক্ষেত্রে ধরুন আমি বলতে পারি over watch of mobile phone, অতিরিক্ত মোবাইল ফোনের ব্যবহার বা অতিরিক্ত মোবাইল ফোন দেখা হ্যাম্পার মানে ক্ষতি করে। কি ক্ষতি করে? Over watch of mobile phone hampers the study, পড়াশোনার ক্ষতি করে। বা যে কোনো কিছু, ধরুন মাইক বাজছে, তাহলে sound pollution hampers স্টুডেন্টস স্টাডি, অর্থাৎ ছাত্রছাত্রীদের পড়াশোনা ক্ষতি করে, হ্যাম্পার করে। হ্যাম্পারের বাংলা মানে অনেক কিছু হয়, এখানে ব্যাহত করা, আটকানো, অগ্রগতি বন্ধ করা, উন্নতি বন্ধ করা, এইসব অর্থেও কিন্তু হ্যাম্পার এই ভার্বটি ব্যবহৃত হতে পারে। তারপরে হ্যান্ড মানে দান করা বা দেওয়া, হ্যান্ডের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, হ্যান্ডেড, সেক্ষেত্রে হবে হ্যান্ডেড। আমি বলতে পারি would you please hand me the magazine, দয়া করে আপনি ওই যে পত্রিকাটা, ম্যাগাজিনটা রয়েছে ওটা কি আমাকে একটু দেবেন? ধরুন আমি একটু দূরে রয়েছি, ট্রেনে যাচ্ছি, এবার আমার ব্যাগ যেখানে, ব্যাগের উপরে ম্যাগাজিনটা রয়েছে আর আমি ব্যাগের থেকে একটু দূরে, এবার ব্যাগের কাছে যে বসে রয়েছে তাকে বলতে পারি would you please hand me the magazine, আপনি কি দয়া করে ম্যাগাজিনটা আমাকে হাত বাড়িয়ে দেবেন? শুধু হ্যান্ড মানে দান করা বা দেওয়া না, হাত বাড়িয়ে দেওয়া অর্থেও ব্যবহৃত হতে পারে। তারপরে হ্যান্ডেল, হ্যান্ডেল মানে ম্যানেজ করা, ঠিকভাবে পরিচালিত করা বা পরিচালনা করা। হ্যান্ডেলের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি। তাহলে আমি বলতে পারি যে হ্যান্ডেল করা, হ্যান্ডেল করা মানে ম্যানেজ করা, অর্থাৎ manager, a manager should handle, একজন ম্যানেজারের শুড মানে উচিত, হ্যান্ডেল মানে ম্যানেজ করা, অল his workers, তার আন্ডারে থাকা যত কর্মীরা আছে সেই কর্মচারীদের ম্যানেজ করা উচিত। অর্থাৎ একজন ম্যানেজার তখনই হবেন যার তার আন্ডারে থাকা কর্মচারীদের ম্যানেজ করার ক্যাপাসিটি থাকবে। তাহলে হ্যান্ডেল মানে কি বললাম? ম্যানেজ করা অথবা ঠিকভাবে পরিচালনা করা। তারপরে হ্যাবিটুয়েটেড, অনেকে আমি হ্যাবিচুয়েট বলে, অনেকে হ্যাবিচুয়েট বলে, আবার কেউ কেউ বলে হ্যাবিটুয়েট। তাহলে দুটোই কিন্তু সঠিক, হ্যাবিচুয়েট সঠিক, হ্যাবিটুয়েট। এবার কিছুই না, শুধু টিটাকে কেউ টি রাখছে, আবার যে হ্যাবিচুয়েট বলছে সে কিন্তু টিটাকে চ করে দিয়েছে। তাহলে হ্যাবিটুয়েট আর হ্যাবিচুয়েট, হ্যাবিচুয়েট এবং হ্যাবিটুয়েট দুটোই কিন্তু সঠিক। হ্যাবিটুয়েটের বাংলা মানে হচ্ছে অভ্যাস করে নেওয়া অথবা অভ্যস্ত করে তোলা নিজেকে অথবা অন্য কাউকে, কোনো নতুন পরিবেশে নিজেকে হ্যাবিচুয়েট করে নেওয়া, মানিয়ে নেওয়া, এক কথা হচ্ছে মানিয়ে নেওয়া। হ্যাবিচুয়েটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি। এই হ্যাবিচুয়েট মানে আমি গতকাল আমার প্রতিবেশীকে দেখতে গেছিলাম, তার অসুস্থ, তার কিডনি দুটোই খারাপ, এবার ডায়ালিসিস চলছে। এবার বলছে কি, দেখ ওই আমি না যেরকম ডায়ালিসিস করে কষ্ট হয়, তা এইটার সঙ্গে আমি মানিয়ে নিতে পারছি না। তা আজকেই যেহেতু ক্লাস করছি, তখন আমি ওই কাকুর কথা মনে পড়লো যে উনি এই নতুন যে একটা কষ্টকর অধ্যায়ের ভেতরে নিজেকে মানিয়ে নিতে পারছেন না, তার মানে হ্যাবিচুয়েট করতে পারছেন না, যেটা করতেই হবে, ডায়ালিসিস না করলে তো হবে না, কিন্তু ডায়ালিসিস করার যে প্রক্রিয়া সেটা খুবই পেইনফুল। হেড, হেড মানে সবার উপরে থাকা অথবা নেতৃত্বে থাকা। হেডের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। দেখুন আমি বলতে পারি his name headed the panel, চাকরির প্যানেলের একদম প্রথমে তার নাম ছিল। তাহলে কি বললাম? His name, তার নামটা হেডেড একদম প্রথমেই ছিল the panel. তাহলে his name headed the panel, অর্থাৎ ওই প্যানেলের সবার প্রথমেই তার নামটা ছিল। তাহলে হেড মানে নেতৃত্বে থাকা অথবা সবার আগে থাকা। তারপরে হারভেস্ট, হারভেস্ট মানে ফসল কাটা অথবা সংগ্রহ করা। হারভেস্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। হারভেস্টেড মানে ফসল কেটেছিল, আর যে ফসল কাটে তাকে বলবো হারভেস্টর, অর্থাৎ হারভেস্টের সঙ্গে শুধু ই আর যোগ করলেই কিন্তু হয়ে যাবে যে ফসল কাটে তাকে ইংলিশে কি বলা হবে? হারভেস্টর। আর হারভেস্টারের কাজ হচ্ছে হারভেস্ট করা। হারভেস্ট মানে ফসল কাটা অথবা ফসল সংগ্রহ করা। তারপরে হার্ম মানে ক্ষতি করা, অনিষ্ট করা, অপকার করা। হার্মের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। আমি বলতে পারি it will not harm you, it will not harm you, এটা তোমার কোনো ক্ষতি করবে না। হয়তো কোনো মেডিসিন বা কিছু সেটা প্রিভেন্টিভ হিসেবে নিয়ে নিলাম, প্রিভেন্টিভ মানে আগাম সতর্কতা হিসেবে কোনো মেডিসিন নিলাম এবং ডাক্তার বা নার্স অ্যাসিওর করলো যে এটা আপনার কোনো ক্ষতি করবে না, অর্থাৎ it will not harm you. It will not harm মানে এটা ক্ষতি করবে না, ইউ মানে আপনার। তারপরে হারমোনাইজ, হারমোনাইজ মানে সঙ্গতিপূর্ণ করে তোলা বা হয়ে ওঠা। হারমোনাইজের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। তাহলে আমি বলতে পারি it is difficult, এটা হয় কঠিন, টু হারমোনাইজ মিলিয়ে দেওয়া বা সঙ্গতিপূর্ণ করে তোলা, সাচ অড কালার্স, সাচ মানে এই রকম, অড মানে অদ্ভুত অদ্ভুত, কালার্স মানে রঙগুলোকে, অর্থাৎ একটা রঙের সঙ্গে অন্য রঙকে ম্যাচ করা যাচ্ছে না, অর্থাৎ এই বিভিন্ন বিচিত্র ধরনের রঙকে হারমোনাইজ করে তোলা বা সঙ্গতিপূর্ণ করে তোলা, মিলিয়ে দিয়ে একটা সুন্দর করে তোলা, সেটা হচ্ছে না। তাহলে কি বললাম? It is difficult to harmonize such odd colours. Such মানে এইরূপ, অড মানে অদ্ভুত অদ্ভুত, কালার্স মানে রঙগুলোকে, তাহলে হারমোনাইজ মানে সঙ্গতিপূর্ণ করে তোলা। তারপরে হ্যাঙ্কার, হ্যাঙ্কার মানে লালায়িত হওয়া, হ্যাঙ্কারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। দেখুন আমরা বলতে পারি হ্যাঙ্কার ফর মানি, অর্থের জন্য লালায়িত হওয়া, হ্যাঙ্কার ফর ফেম, খ্যাতির জন্য লালায়িত হওয়া। তাহলে অর্থ, তারপরে খ্যাতি, প্রতিপত্তি, এইসবের জন্য লালায়িত হওয়া বা লুব্ধ হওয়া, প্রলুব্ধ হওয়া, এই অর্থে কিন্তু আমরা হ্যাঙ্কার ভার্বটিকে ব্যবহার করতে পারবো। তাহলে কি বললাম? Hanker for money, hanker for fame, fame মানে খ্যাতি। তারপরে হ্যারাস, হ্যারাস মানে বিরক্ত করে মারা, অতিষ্ঠ করা। হ্যারাসের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। দেখুন হ্যারাসের নাউন হচ্ছে হ্যারাসমেন্ট। আমরা কিন্তু স্পোকেন ইংলিশে হ্যারাস কথাটা প্রচুর ব্যবহার করি, হ্যারাসমেন্টও ব্যবহার করি। হ্যারাসমেন্ট হলো নাউন আর সেই নাউনের VERB হচ্ছে হ্যারাস। তারপরে হন্ট, হন্ট মানে বারবার করে বারবার যাওয়া আসা করা, অর্থাৎ বারবার যাওয়া আসা করা বা বারবার আসা যাওয়া করা। হন্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। আমি তলায় লিখে দিয়েছি কোথায় বারবার যাতায়াত করা, বারবার যাওয়া আসা করা, কোনো জায়গায় অথবা কোনো ব্যক্তির কাছে, কোনো ব্যক্তির কাছে। আমি বলতে পারি the memory of his first love, memory মানে স্মৃতি, of his first love still haunts him. The memory মানে স্মৃতি, অফ his first love তার প্রথম প্রেমের স্মৃতি, স্টিল মানে এখনো, হন্টস মানে বারবার মনে পড়ে বা বারবার সেই ব্যক্তির কাছে সেই জায়গায় ফিরে যেতে ইচ্ছে করে। তাহলে হন্ট করা মানে বারবার কোনো ব্যক্তি অথবা কোনো জায়গায় ফিরে যাওয়া। সেই যাওয়াটা হয়তো এখন প্রয়োজন নেই বা এখন অপ্রয়োজনীয়, এখন যাওয়াটা উচিত নয়, তবুও যে মন বারবার ফেরত যেতে চাইছে সেই ব্যক্তি এবং বস্তুর কাছে, সেটাকে কিন্তু ইংলিশ হন্ট এই ভাব দিয়ে আমরা প্রকাশ করতে পারি। হিল, হিল মানে সেরে ওঠা, আরোগ্য করা বা হওয়া। হিলের তিনটে বাংলা লিখেছি, সেরে ওঠা অর্থাৎ অসুস্থতা থেকে সুস্থ হয়ে ওঠা, আর একটা হচ্ছে আরোগ্য করা, আরোগ্য করা সুস্থ হয়ে ওঠা একই ধরনের, অথবা হওয়া, আরোগ্য করা অথবা আরোগ্য লাভ করা অথবা আরোগ্য হওয়া। দেখুন হিল, হিলের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। হিল হচ্ছে হেলথ নামক নাউনের VERB. হেলথ, হেলথ মানে স্বাস্থ্য। সেই স্বাস্থ্য যখন অসুস্থ হয়ে পড়ে তখন হিল করতে হয়। হিল করতে হয় মানে সুস্থ করে তুলতে হয়। হেলথ হলো নাউন আর হিল হলো VERB. তারপরে হিট, হিট মানে তেতে ওঠা, তাতানো অথবা গরম করা। হিটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। আমি বলতে পারি please heat up the waters, please দয়া করে গরম জলটা গরম করো। এটা নর্মালি আমরা জানি হিট মানে গরম করা, কিন্তু তেতে ওঠা বা তাতানো এটা কি ধরনের বাক্যে ব্যবহৃত হবে? আমি বলতে পারি রামবাবু ফেল্ট, রামবাবু অনুভব করেছিল, his blood, তার রক্ত, হিটেড, একদম তেতে উঠেছে, গরম হয়ে উঠেছে, একদম মানে একদম হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে দেবে। তাহলে রামবাবু ফেল্ট, রামবাবু অনুভব করেছিল, his blood, তার রক্ত, হিটেড, হিটেড মানে একদম তপ্ত হয়ে আছে, বাই that remark, by মানে দ্বারা, দ্যাট মানে ওই, রিমার্ক মানে মন্তব্য, অর্থাৎ ওই কথাটা শুনে রামবাবুর রক্ত গরম হয়ে গেছিল। এই অর্থেও কিন্তু হিট এই ভার্বটা ব্যবহার করতে পারি। তারপরে হিড, হিড মানে মনোযোগ দেওয়া বা কর্ণপাত করা। হিডের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে হিডেড। তাহলে আমরা কি বাক্য তৈরি করব? বলবো যে we should not heed, আমাদের উচিত না, উই মানে আমাদের, should not মানে উচিত না, হিড মানে মনোযোগ দেওয়া বা কর্ণপাত করা, টু রুমার, রুমার মানে গুজব, গুজবে কর্ণপাত করা উচিত নয়। তারপরে হাইটেন, হাইটেন মানে উঁচু করা বা হওয়া, হাইটেনের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। দেখুন আমরা হাইট সকলেই জানি, হাইট মানে উচ্চতা, ওই হাইট নামক নাউনের, হাইটের বাংলা মানে হচ্ছে উচ্চতা, সেই উচ্চতা হচ্ছে নাউন। এবার উচ্চতার ইংলিশ কি? হাইট। তাহলে হাইটের VERB হচ্ছে হাইটেন, মানে উঁচু করা বা হওয়া। তারপরে হেম, হেম মানে হেম সেলাই করা অথবা ঘিরে ফেলা। হেমের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে, বাইরে থেকে একটা এম আসবে, একটা এম তো রয়েইছে, বাইরে থেকে আরেকটা এম আসবে, তার সঙ্গে যথারীতি ইডি যুক্ত হবে। তাহলে কি হবে পুরো সেকেন্ড এবং থার্ড ফর্মে? HEMMED, hemmed. ওই যে হেম সেলাই করি না আমরা, করতাম ছোটবেলায়, হেম সেলাই করা মানে কি, ব্লাউজ বা ব্লাউজের গলার দিকটা বা হাতার দিকটা এই যে মুড়ে সেলাই করা, ওই যে ঘিরে ফেলা। দেখুন একটা বাংলা আমি লিখেছি ঘিরে ফেলা, ঘিরে ফেলা মানে এই কোনাগুলো, জামা কাপড়ের প্রান্তগুলো যে ভাঁজ করে মুড়ে দিয়ে সেলাই করা, ভাঁজ করে অথবা মুড়ে দিয়ে সেলাই করা, ঘিরে ফেলে সেলাই করা বা আটকে দেওয়া, এটাকে বলা হবে হেম। আমরা কিন্তু হেম সেলাই কথাটা আকছার ব্যবহার করতাম। তারপরে হেজিটেট, হেজিটেট মানে দ্বিধা করা বা ইতস্তত করা, মানে করব কি করব না। হেজিটেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি। আমি এটা দিয়ে কি বাক্য তৈরি করতে পারি? বলতে পারি if you still hesitate, if মানে যদি, ইউ মানে তুই, স্টিল মানে এখনো, হেজিটেট মানে দ্বিধা করিস, you will miss তুই হারাবি, you will miss মানে তুই হারাবি, the opportunity মানে সুযোগটা। অর্থাৎ যদি তুই এখনো দ্বিধা করিস বা ইতস্তত করিস তাহলে কিন্তু তুই সুযোগটা হারাবি। ওই যে হেজিটেট মানে দ্বিধা করা বা ইতস্তত করা। তারপরে হিউ, হিউ মানে খ্যাচ করে অথবা এক কোপে কুড়ুল ইত্যাদির ঘায়ে কেটে ফেলা। নিশ্চয়ই গাছ বুঝতেই পারছেন, গাছ এই টাইপেরই কিছু। আমি বলতে পারি hew down a tree, hew down a tree, একটা গাছ কেটে ফেলো, যদিও এটা কাটা উচিত নয়, জাস্ট বাক্যের খাতিরে বললাম হিউ ডাউন আ ট্রি। হিউর সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি।
তো এরকম আরো নতুন নতুন শব্দ আমরা জানব। হপ, হপ মানে এক পায়ে লাফানো। হপের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে বাইরে থেকে একটা পি আসবে এবং যথারীতি ইডি, অর্থাৎ HOPPED, hopped. এই প্রসঙ্গে বলা দরকার যে এখানে কিন্তু হোপ না, হোপ মানে আশা করা, সেই হোপ না, এটা হবে হপ। হপ মানে এক পায়ে লাফানো, এটা মানুষের ক্ষেত্রে। আর ব্যাঙ বা গঙ্গা ফড়িং এদের ক্ষেত্রে দুই পা অথবা ওদের যতগুলো পা আছে সেই ততগুলো পাকে ভর দিয়ে লাফানো। অর্থাৎ ব্যাঙ এবং গঙ্গা ফড়িংয়ের ক্ষেত্রে কিন্তু এক পায়ে লাফানো নয়, দুই পা অথবা দুইয়ের বেশি পা দিয়ে লাফানো। তাহলে হপ মানে কি? মানুষের ক্ষেত্রে এক পায়ে লাফানো, অর্থাৎ কিতকিত খেলি যেরকম মেয়েরা কিতকিত খেলে, সেটাকে বলা হবে হপ। আর ব্যাঙ এবং গঙ্গা ফড়িংয়ের ক্ষেত্রে ওদের যতগুলো পা আছে ততগুলো পা দিয়েই লাফানো অথবা দুটো পা দিয়ে লাফানো। তারপরে অনার, অনার মানে সম্মান করা বা অত্যন্ত শ্রদ্ধা করা। অনারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। দেখুন অনার তো এটা হচ্ছে ব্রিটিশ স্টাইল, HONOUR, কিন্তু আমেরিকানরা কি করে বলুন তো? আমেরিকানরা ওই অনারটাকে লেখে HONOR, ওরা কালারকেও লেখে, COLOR এইভাবে। অর্থাৎ এটা কিন্তু এটাও ঠিক এবং ওটাও ঠিক, এটা হচ্ছে আমেরিকান স্টাইল, এটা হচ্ছে ব্রিটিশ স্টাইল। তো অনার মানে কি বলবো? আবার অনেকে হনার হনার করলে কিন্তু হবে না, এইচ থাকলেও এটার উচ্চারণ হবে অনার। অনার মানে সম্মান করা বা অত্যন্ত শ্রদ্ধা করা। তারপরে হোয়েস্ট, হোয়েস্ট মানে উত্তোলন করা বা তোলা। হোয়েস্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। ওই যে আমরা স্বাধীনতা দিবসের দিন যে পতাকা তুলি দড়ি দিয়ে অথবা কবি কলের দ্বারা কোনো কিছুকে তুলে ধরা, কোনো কিছুতে তোলা। যেমন পতাকা যখন তুলি তখন কিন্তু দড়ির সাহায্যে তুলি। ওই যে পতাকা তুললাম, স্বাধীনতা দিবসের যে পতাকা উপরে তুললাম, সেটাকে আমরা কোন ইংলিশ VERB দিয়ে প্রকাশ করব? হোয়েস্ট। হোয়েস্ট মানে হচ্ছে উত্তোলন করা। তারপরে হায়ার, হায়ার মানে ভাড়া দেওয়া অথবা নেয়া। হায়ারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। আমরা বলি না please hire a taxi, please দয়া করে, হায়ার মানে ভাড়া কর, এ ট্যাক্সি মানে একটা ট্যাক্সি, আমাদের তাড়াতাড়ি যেতে হবে, ওই যে হায়ার করা। আবার আমি এরকম শুনেছি যে ফুটবল প্লেয়ারদের হায়ার করে নিয়ে আসে, এক ক্লাব নামি দামি খেলোয়াড়কে হায়ার করে নিয়ে এসে পুরস্কার জিতে নেয়। এরকম হায়ার মানে ভাড়া করে আনা, সে গাড়িও হতে পারে, প্লেয়ারও হতে পারে। তারপরে হিন্ট, হিন্ট মানে আভাস দেওয়া বা ইঙ্গিত দেওয়া। হিন্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। আমি বলতে পারি দে হিন্টেড, তারা ইঙ্গিত করেছিল, অ্যাট his moral lapses, তার যে নৈতিক, মোরাল মানে নৈতিক, ল্যাপসেস মানে অধঃপতন, তার যে নৈতিক অধঃপতন হয়েছিল সেই নৈতিক অধঃপতনের দিকে দে হিন্টেড অ্যাট, তারা ইঙ্গিত করেছিল। হিন্টের পরে বেশিরভাগ ক্ষেত্রে অ্যাট নামক প্রিপোজিশনটি বসে।
তারপরে হিন্ডার মানে বাধা দেওয়া, হিন্ডার মানে বাধা দেওয়া। হিন্ডারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। দেখুন, আমরা বলতে পারি you should not, তোমার উচিত নয়, হিন্ডার বাধা দেওয়া, হিম মানে তাকে, ফ্রম চুজিং, ফ্রম মানে থেকে, চুজিং মানে পছন্দ করা, his own career, তার নিজের জীবনে নিজে কি পেশায় যাবে সেটা তারই চয়েস থাকা উচিত। তুমি তাকে তার পছন্দের পেশায় যেতে বাধা দিও না, ওই যে বাধা দেওয়া, হিন্ডার। তারপরে হাইজ্যাক, হাইজ্যাক মানে ছিনতাই করা। হাইজ্যাকের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে যথারীতি ইডি। এবার ছিনতাই করা কি? বিমান ছিনতাই করা, হামেশাই হাইজ্যাক কথাটা হতে পারে। গাড়ি অথবা বিমান ছিনতাই হবে হাইজ্যাক, অর্থাৎ এক জায়গা থেকে ছিনতাই করে নিয়ে অন্য জায়গায় চলে যাওয়া। তো বন্ধুরা, আমাদের যে H দিয়ে শুরু হওয়া ভার্বের ক্লাস, এটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন রাখবেন। সকলে ভালো থাকবেন। Thanks to all.